দাসী, আমাদের ঠিক কি কি করতে হবে বুঝতে পেরেছিস তো? বুঝতে পেরেছি মানে খুব ভালো করে বুঝতে পেরেছি। কাল রাতে এত সুন্দর চাঁদ উঠেছিল, কিন্তু আপনি আমার পাশে না থাকায় সব কিছু আমার কাছে কেমন যেন অর্থহীন লাগছিল। তবে এখন আবার মনটা ভালো হয়ে গেল।
এসো রাজকুমার প্রতাপ, সেই তখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করছি। কোথায় ছিলে বলো তো?
আসলে রানীমা, আমি রাজপ্রাসাদটাকে একটু ঘুরে দেখছিলাম।
ওদিকে উর্মিমালা আর দাসী রাজপ্রাসাদে এসে হাজির হয়, আর তারা দেখে রাজ উদ্যানে রাজকুমার এবং ফুলকুমারী সময় কাটাচ্ছে। দেখেছিস দাসী, দেখেছিস, ওই রাজকুমার আর ওই ফুলকুমারীর মধ্যে ভালোবাসা যেন দিন দিন আরো বেড়েই চলেছে।
ওরা দুজনে কত সুখে আছে, কত আনন্দের সময় পার করছে। আরে সব কিছু আমার চোখের সামনে দেখতে হচ্ছে।
এই সব কিছু হলো আমার জন্য। আমার ছেলেটাকে এভাবে সারা জীবন পেঁচা হয়ে জীবন পার করবে নাকি? ও তান্ত্রিক বাবা, কিছু একটা করুন। আমার ছেলের এই অবস্থা যে আমি মা হয়ে আর সহ্য করতে পারছি না। ও মানুষ থেকে কি করে এভাবে পেঁচা হয়ে থাকবে বলুন তো?
আপনি আর কোনো কথা বলবেন না, এখন আর কেঁদে কি হবে? আপনার জন্যই তো সবকিছু শেষ হয়ে গেল। ঠিক আছে, আপনি এখানে এসেছেন ভালো কথা, আর একটু পরে আসতে পারলেন না? তাহলে তো আমার অশুভ শক্তির কর্ণধারের সাহায্যে আমি সুমনকে তার আগের রূপ ফিরিয়ে দিতে পারতাম, কিন্তু আপনাকে এক্ষুনি আসতে হলো।
আমি কি জানতাম যে এখানে এখন প্রবেশ করলে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে। আপনি আবার একটু চেষ্টা করুন না, যে কোনো উপায়ে ওই অশুভ শক্তির কর্ণধারকে ডেকে এনে আমার সুমনকে আবার আগের রূপ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন।
আপনি যেটা বলছেন সেটা করা এতটা সহজ হবে না। অশুভ শক্তির কর্ণধারকে সব সময় সামনে নিয়ে আসা যায় না। এখন আমি শুধুমাত্র তার কাছে আকুতি করতে পারি। সে যদি সহৃদয় হয়ে আবার এখানে এসে সুমনকে তার আগের রূপ ফিরিয়ে দিতে চায়, তবে সুমন তার আগের রূপ ফিরে পাবে, নচেত ওকে এভাবেই পেঁচা হয়ে সারা জীবন কাটাতে হবে।
না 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 না, আমার ভুলের শাস্তি আমার সুমন কেন সারা জীবন বয়ে বেড়াবে?
আমাদের কাজটা তো প্রায় হয়ে গিয়েছিল, একটুর জন্য, একটুর জন্য পরিপূর্ণ কাজটা করে উঠতে পারলাম না। আসলে ওই রানীমাকে সারাক্ষণ আমার উপর নজরদারি করে কিনা সেটাই বুঝতে পারি না। হ্যাঁ, আমরা তো আর একটু হলেই ফুলকুমারীর কক্ষ থেকে ওই কাপড় আর চুলও সংগ্রহ করে ফেলতে পারতাম। হ্যাঁ হ্যাঁ পারতাম, কিন্তু ওই ফুলকুমারীর কক্ষে ঢোকার পরপরই তো রানীমা সেখানে চলে এলেন। দেখুন, আমার কি মনে হয় দিনের বেলায় কোনোভাবে আপনি ওই ফুলকুমারীর চুল বা কাপড়ের অংশ কিছুই জোগাড় করতে পারবেন না, কারণ সবসময় প্রহরীরা, রানীমা, দাসীরা এবং ফুলকুমারী রাজকুমার সব জায়গায় ঘোরাফেরা করতে থাকে রাজপ্রাসাদের। তাই দিনের বেলায় এই কাজটা করা একেবারেই অসম্ভব ব্যাপার। আমার মনে হয় রাতের বেলা গিয়ে সুপে সুপে আমাদের ওগুলো সংগ্রহ করতে হবে। সেটা না হয় বুঝলাম, কিন্তু রাতের বেলায় রাজকুমারের কক্ষে কি করে ঢুকবো একবার চিন্তা করে দেখেছিস দাসী? সে চিন্তা আপনি আমার উপরে ছেড়ে দিন। এতদিন রাজপ্রাসাদে কাজ করি, রাজপ্রাসাদের প্রতিটা জিনিসই আমার জানা অচেনা। রাজকুমারের কক্ষে প্রবেশ করার একখানা না একখানা উপায় ঠিকই পেয়ে যাব। তাহলে আর দেরি কেন করছিস? চল আমরা এক্ষুনি রওনা দিই, কারণ যে করেই হোক ওগুলো যে আমাদের জোগাড় করতেই হবে। অনেক রাত হয়ে গেছে রাজকুমার, আর রাত জাগার দরকার নেই। চলুন আমরা বরং এবার আমাদের কক্ষে গিয়ে শুয়ে পড়ি।
ফুলকুমারী, রোজ যদি এভাবে রাত জাগতে হয় তাহলে তো শরীর খারাপ করবে, তাই না? আর তাছাড়া আজকে তো আমরা দুজন মন ভরে অনেকটা সময় ধরে চাঁদের আলো দেখলাম, দুজনে কত গল্প করলাম। এবার শুয়ে পড়ি কেমন? আর তাছাড়া তোমার মন কি এখন ভালো হয়েছে?
রাজকুমারকে আমি কি করে বলি যে আমার মনটার মধ্যে এখনো অস্থিরতা কাজ করছে। কোনোভাবে আমি আমার মনটাকে শান্ত করতে পারছি না। কিন্তু রাজকুমার যদি এটা জানে তাহলে তো আরো চিন্তা করবে। না না, রাজকুমারকে এখন এসব কিচ্ছু বলা যাবে না যে আমি কোনো কিছু নিয়ে এমন চিন্তায় আছি। তবে আমার মনটার মধ্যে আজ কেন এমন ছটফট করছে, কেন কেন আমার মনটা এত উতলা হয়ে আছে? তাহলে তাহলে কি আজ কোনো বড় অঘটন ঘটতে যাচ্ছে?
কি হলো কি ফুলকুমারী, তুমি এভাবে চুপ করে আছো কেন? আর তোমার মুখখানা এমন শুকনো দেখাচ্ছে কেন? তুমি কি আবার কোনো কিছু নিয়ে চিন্তা করছো?
না না রাজকুমার, আমি কোনো কিছু নিয়ে চিন্তা করছি না। আর তাছাড়া আপনি যতদিন আমার পাশে আছেন ততদিন আমার চিন্তা কিসের বলুন তো? যদি কোনো বিপদ আমাদের সামনে এসে হাজির হয় আমরা দুজনে একসাথে সেই বিপদকে মোকাবেলা করব।
হ্যাঁ ফুলকুমারী, হ্যাঁ। আর পৃথিবীর কোনো শক্তি আমাদের দুজনকে আর কখনো কোনো দিনও আলাদা করতে পারবে না।
রাত বেশ গভীর হয়ে যায়। রাজকুমার প্রতাপ একটা কালো কাপড়ে নিজেকে আবৃত করে ফেলে।
এই তো, আমাকে দেখে কেউ চিনতেই পারবে না যে আমি কে। আর তাছাড়া আমার কাছে আজকে রাতটাই সব থেকে বড় সুযোগ, আর এই সুযোগটাকে আমার কাজে লাগাতে হবে। আর তাছাড়া আর খুব বেশি একটা সময় নেই, এই সময়ের মধ্যে আমাকে কিছু একটা করতে হবে। রাজকুমার চন্দ্র, এবার তোমাকে আমার কুমকুমের জীবন থেকে চিরকালের মতো সরে যেতে হবে। তুমি আমার কুমকুমকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, আর তার জন্য তোমাকে আমার হাতেই প্রাণ দিতে হবে। তবে আমার একটু কষ্ট হচ্ছে যে তুমি আমার খুব কাছের বন্ধু ছিলে, আর আমার হাতে কিনা তোমাকে মৃত্যুবরণ করতে হবে। সত্যি এটা আমি কখনো কোনো দিনও ভাবিনি। কিন্তু রাজকুমার চন্দ্রকুমার, তুমি আমার যে জায়গাতে হাত দিয়েছো, আর তো কোনো উপায় নেই তোমাকে হত্যা করা ছাড়া। তোমার কাছ থেকে আমার কুমকুমকে আমার কাছে নিয়ে আসতে হলে তোমাকে এই দুনিয়া থেকে বিদায় আমাকে করতেই হবে। তাই বলছি, আমাকে ক্ষমা করে দিও রাজকুমার চন্দ্রকুমার, ক্ষমা করে দিও।
ওদিকে ফুলপরি জঙ্গলের মধ্যে একটি কুটিরে একা একা বসবাস করতে থাকে।
আজ মনটার মধ্যে বড্ড ছটফট করছে। কতটা দিন হলো আমি আমার পরিরাজ্য থেকে এই পৃথিবীতে এসে রয়েছি। বড্ড ইচ্ছে করে আমার রাজ্যে ফিরে যেতে, আমার কাছের সবার সাথে দেখা করতে, কিন্তু সে উপায় তো নেই আমার। কারণ আমি তো আর আমার রাজ্যে ফিরে যেতে পারবো না, কারণ আমি তো এখন পরীই নই, আমি একজন সাধারণ মানুষে পরিণত হয়েছি। হ্যাঁ, সাধু বাবার আশীর্বাদে আমি আমার পরিশক্তি কিছুটা ফিরে পেয়েছি, কিন্তু আমি চাইলেও যে সবসময় সেই শক্তি ব্যবহার করতে পারবো না। আর তাছাড়া সেই শক্তির সাহায্যে যে আমি আমার রাজ্যে ফিরে যাব সেটারও তো উপায় নেই। আচ্ছা, পরিরাজ্যের সবাই কি আমাকে মনে রেখেছে, নাকি আমাকে পরিপূর্ণভাবে ভুলে গিয়েছে? এই সব কিছু ঘটেছে ওই তান্ত্রিক আর ওই সুমনের জন্য। তবে আমিও প্রতিজ্ঞা করছি, ওদেরকে কোনোভাবেই ছাড়বো না আমি। ওদের উপর আমি প্রতিশোধ নেবই। ওরা অন্যায় করছে, ওদের অন্যায়কে প্রশ্রয় দেব না। আর তাছাড়া ওরা তো ফুলকুমারীরও ক্ষতি করার জন্য দিনে দিনে পরিকল্পনা করছে, কিন্তু আমি সেটাও হতে দেব না।
আমি যদি বেঁচে থাকি তাহলে ফুলকুমারীর কোনো ক্ষতি আমি হতে দেব না, কিছুতেই না। কিন্তু ফুলকুমারী, রাজকুমার চন্দ্রকুমার ওরা কেমন আছে? ওরা কি আদৌ ভালো আছে? বেশ কিছুদিন হলো ওদের সাথে দেখা হয়নি। আমার মনে হয় ওদের সাথে একটু দেখা করে আসা উচিত। হ্যাঁ হ্যাঁ, আমি কাল সকালেই যাব একবার রাজপ্রাসাদে, গিয়ে রাজকুমার চন্দ্রকুমার এবং ফুলকুমারীর সাথে দেখা করে আসব।
ওদিকে দাসী এবং উর্মিমালা চুপি চুপি রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করে। দাসী, আস্তে আস্তে পা চালা, পায়ের শব্দ যেন কোনোভাবে কারো কানে না যায়, আর চোখ কান খোলা রাখ। আমরা যদি কোনো দাসী বা প্রহরীদের সামনে পড়ে যাই তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে, কারণ কোনোভাবে কেউ জানতে যদি পারে যে আমরা গভীর রাতে চুরি করে রাজপ্রাসাদে ঢুকেছি তাহলে কিন্তু অনেক বিপদে পড়ে যাব। না না, আমরা যেই পথ দিয়ে এসেছি এই পথে কেউ থাকে না। আমি সারাক্ষণই রাজপ্রাসাদেই থাকি, আর তাই জানি কখন কোথায় কে থাকে আর না থাকে। তাই বলছি আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার সাথে চলুন। সেসব না হয় বুঝতে পারলাম, কিন্তু তুই আগে বলতো রাজকুমারের কক্ষে কি করে প্রবেশ করব? তুই তো বলেছিলি রাজপ্রাসাদে আসলেই নাকি তুই রাজকুমারের কক্ষে প্রবেশ করার একটা না একটা ব্যবস্থা ঠিকই করবি। হ্যাঁ হ্যাঁ, করবই তো। আপনি চুপচাপ দাঁড়ান আর ঠিক মতো ভালোভাবে মুখটা ঢেকে রাখবেন কেমন? আমাদের মুখ থেকে যেন কোনোভাবে কাপড় সরে না যায়। সে কথা আমার মাথায় আছে, কিন্তু আর কথা না বাড়িয়ে চল, আমাদের কাজটা যত তাড়াতাড়ি সম্ভব সম্পূর্ণ করতে হবে, না হলে তো ঝামেলা। না না, চলুন চলুন, আপনি এক কাজ করুন, আপনি আমার সাথে তাড়াতাড়ি এগিয়ে চলুন। এরপর দাসী এবং উর্মিমালা চুপি চুপি রাজকুমারের কক্ষের দিকে এগিয়ে যেতে থাকে। আর যখনই তারা রাজকুমারের কক্ষের কাছাকাছি যায় তখনই তারা থমকে দাঁড়ায়, কারণ তারা দেখতে পায় একটা কালো কাপড়ে আবৃত একজন লোক তার হাতে একটা চাকু নিয়ে রাজকুমার এবং ফুলকুমারীর কক্ষের দিকে এগিয়ে যাচ্ছে।
কি হলো রানী, এখনো না ঘুমিয়ে এভাবে জেগে আছো যে? কত রাত হয়েছে খেয়াল আছে? চলো ঘুমিয়ে পড়ি, এখন তো আর তোমার কোনো চিন্তা নেই। রাজকুমার রাজ্যের সকল দায়িত্ব গ্রহণ করেছে, আর ফুলকুমারী তার পাশে থেকে সবকিছু কি সুন্দর সামলাচ্ছে। এখন তো আমাদের শুধু বিশ্রামের সময়।
হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই বলেছেন। তবে মহারাজ, অনেকটা বছর হলো আমি আমার বাবার রাজ্যে যাই না, বড্ড যেতে ইচ্ছা করে। এতদিন তো সময় পাইনি, কিন্তু এখন ফুলকুমারী এসেছে। রাজপ্রাসাদের সকল দায়িত্ব সে সুন্দরভাবে একা হাতে সামলাচ্ছে, আর আপনারও এখন রাজ্যের কাজ নেই। তাই বলছিলাম কি, দয়া করে যদি আমাকে নিয়ে বাবার রাজ্য থেকে একটু ঘুরে আসতেন তাহলে ভীষণ ভালো লাগতো আর কি।
হ্যাঁ রানী, তুমি ঠিকই বলেছ। আসলে তোমাকে নিয়ে তোমার বাবার কাছে সেরকমটা যাওয়াই হয় না। এবার আমাদের সময় হয়েছে, এবার আমরা শুধু এখানে ওখানে ঘুরে বেড়াবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি এক কাজ করুন, এখন তো অনেক রাত, রাজকুমার ফুলকুমারী ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। তাই বলছি কাল সকালে ওদের সাথে এ ব্যাপারে একটু কথা বলুন, যেন আমরা খুব তাড়াতাড়ি আমার বাবার রাজ্যে যেতে পারি। আর ওখানে গেলে আমার বেশ ভালো লাগবে।
ঠিক আছে, যাব। এখন ঘুমিয়ে পড়ো কেমন?
এ কি, এটা কি দেখছি? রাজকুমার আর ফুলকুমারীর কক্ষে একজন লোক এভাবে কালো কাপড়ে মুখ বেঁধে প্রবেশ করছে। ওমা, তার হাতে দেখছি একখানা ধারালো চাকু। আচ্ছা, এই লোকটা আবার কোনো ডাকাত টাকাত নয় তো? না না না, এখনই এখনই মহারাজ বা রানীমাকে গিয়ে জানাতে হবে রাজকুমারের কক্ষে ডাকাত প্রবেশ করতে চলেছে। এ কি, এসব কি বলছেন কি আপনি? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এত রাতে আপনি যদি মহারাজ আর রানীমার কাছে গিয়ে ডাকাতের খবর দেন তাহলে তো প্রশ্ন উঠবে যে আপনি আর আমি এ এত রাতে রাজপ্রাসাদে কি করতে এসেছি। তখন কি জবাব দেবেন একবার ভেবে দেখেছেন? তখন তো ধরা পড়ে নিজেদেরই বিপদ হবে। নিজে থেকে খাল কেটে আর কুমির আনবেন না দয়া করে। কিন্তু লোকটা যদি আমার রাজকুমারের কোনো ক্ষতি করে দেয়? আমার তো মনে হয় না ওই লোকটা রাজকুমারের কোনো ক্ষতি করবে। আমার তো মনে হয় ও নিশ্চয়ই এই কক্ষ থেকে কিছু লুটপাট করার জন্যই এখানে এসেছে, আর এখান থেকে কিছু নিয়ে এসে চলে যাবে। আর তাছাড়া রাজপ্রাসাদের এত অর্থ, দু চারটে যদি কোনো ডাকাত নিয়েও যায় তাতে ক্ষতি কি বলুন তো? আর মহারাজের এই খবর যদি আপনি জানাতে চান তাহলে আপনি একাই থাকুন, আমি বরং এখান থেকে চলে যাচ্ছি। না না দাসী, আমি শুধু শুধু বিপদে পড়তে চাই না। আগে বাঁচলে পরে বাপের নাম।
আমি জানি, আমি জানি রাজকুমার, রাতের বেলায় তোমার কক্ষে প্রবেশ করাটা এতটা সহজ হবে না। আর তাই তো তোমার কক্ষে প্রবেশ করার জন্য আগে থেকেই আমি একটা নকল চাবি বানিয়ে রেখেছিলাম। এখন আমি খুব সহজেই তোমার কক্ষের মধ্যে প্রবেশ করতে পারবো।
এ কথা বলে রাজকুমার প্রতাপ আর একটু দেরি না করে রাজকুমারের কক্ষে প্রবেশ করে। আর রাজকুমারের কক্ষে প্রবেশ করতেই দেখতে পায় ফুলকুমারী এবং রাজকুমার গভীর নিদ্রায় আচ্ছন্ন।
বাবা রাজকুমার, তুমি তোমার স্ত্রীকে নিয়ে কত শান্তিতে ঘুমিয়ে আছো, আর আমাকে দেখো, আমি দিনের পর দিন রাতের পর রাত আমার কুমকুমের জন্য শুধুমাত্র ছটফট করে গেছি, ওর জন্য কষ্ট পেয়েছি, না ঘুমিয়ে ঘুমিয়ে কত রাত জেগে পার করেছি, আর তুমি কি না আমার রাতের ঘুম হারাম করে দিয়ে এভাবে শান্তিতে ঘুমাবে? আর এটা আমি কি করে মেনে নিতে পারি? আর তাছাড়া তোমার পাশে তো আমি কুমকুমকে কিছুতেই সহ্য করতে পারি না, আর তাই তো বাধ্য হয়ে আমি এই সিদ্ধান্তটা নিয়েছি চন্দ্রকুমার। আজকের এই ঘুম আর কখনো কোনো দিনও তোমার ভাঙবে না চন্দ্রকুমার, তোমাকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে।
এই কথা বলে রাজকুমার প্রতাপ রাজকুমার চন্দ্রকে উদ্দেশ্য করে চাকু দিয়ে আঘাত করার জন্য প্রস্তুতি নেয়, আর তখনই তার মাথায় কিছু একটা দিয়ে সজোরে কেউ আঘাত করে, আর সাথে সাথে রাজকুমার প্রতাপ সেখানে অচেতন হয়ে পড়ে যায়। সকাল হয়ে যায়, আর সকাল সকাল রাজপ্রাসাদে হই হুল্লোড় শুরু হয়ে যায়। এ কি রাজকুমার, সকাল থেকে রাজপ্রাসাদে এরকম হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাচ্ছি যে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো। কিন্তু হঠাৎ করে রাজপ্রাসাদে কি এমন ঘটলো যে সাত সকালে সবাই এমন চেঁচামেচি করছে?
রাজকুমার, আমার মন বলছে নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটেছে, আমাদেরকে এক্ষুনি বাইরে গিয়ে দেখা উচিত। তখনই ফুলকুমারী দেখতে পায় তাদের ঘরের মেঝেতে একটি ধারালো চাকু আর একটা ভারী লাঠি পড়ে আছে। এ কি, আমাদের কক্ষের মধ্যে এরকম ধারালো চাকু আর এরকম একটা ভারী লাঠি পড়ে আছে? আর তাছাড়া এটা তো কাল রাতে আমি দেখতে পেলাম না, হঠাৎ করে এত সকাল সকাল এইগুলো কি করে এলো এখানে?
হ্যাঁ হ্যাঁ ফুলকুমারী, তাই তো। এসব কিছু কি হচ্ছে বলো তো? আর তাছাড়া তুমি তো দেখছো আমাদের কক্ষের দরজাটাও কেমন খোলা। আমরা তো রাতে ঘুমানোর সময় কক্ষের দরজা বন্ধ করে ঘুমিয়েছিলাম, তাহলে কিভাবে আমাদের কক্ষের দরজা খুললো বলো তো?
রাজকুমার, আমার কিন্তু এবার বড্ড ভয় করছে। আমাদের কক্ষের দরজা খোলা আর আমাদের কক্ষের মধ্যে এভাবে ধারালো চাকু আর ভারী লাঠি পড়ে আছে, এর কারণ কি? না না, আমাদের এক্ষুনি মহারাজ এবং রানীমার সাথে গিয়ে কথা বলতে হবে, চলুন তাড়াতাড়ি।
মহারাজ, আপনি কি রাজকুমার প্রতাপের কোনো খবর পেলেন? এখনো তো প্রতাপকে নিয়ে আমরা বড্ড চিন্তায় আছি।
রানী, আমার তো বড্ড চিন্তা হচ্ছে। তুমি যখন সকালে আমাকে বললে যে রাজকুমার প্রতাপকে নাকি রাজপ্রাসাদের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তখনই আমি আর একটু দেরি না করে প্রহরীদেরকে পাঠিয়েছি সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজতে, কিন্তু কোথাও রাজকুমার প্রতাপ নেই। এমনকি রাজ্যের সবাইকে নাকি জিজ্ঞাসা করা হয়েছে, কারো সামনে নাকি রাজকুমার প্রতাপ পড়েনি।
কিন্তু এটা কি করে হতে পারে? রাজকুমার প্রতাপ যদি নিজের রাজ্যে ফিরে যেত তাহলে তো আমাদের সবাইকে জানিয়ে যেত। তাহলে হঠাৎ করে ছেলেটা এভাবে কোথায় উধাও হয়ে যাবে বলুন তো?
আমিও তো ব্যাপারটা কিছুতেই বুঝতে পারছি না। এখন তো সত্যি আমার বড্ড চিন্তা হচ্ছে। আমি তো ভেবেছি প্রতাপ যদি তার রাজ্যে ফিরে না যায়।
ও ওই তো রাজকুমার এবং ফুলকুমারীও চলে এসেছে। আমাদের কিছু না বলে গেলেও প্রতাপ নিশ্চয়ই রাজকুমার বা ফুলকুমারীকে কিছু বলে যেতেই পারে, তাই না?
কি হয়েছে কি? রাজপ্রাসাদে এত চেঁচামেচি কেন? আর তাছাড়া তোমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
আসলে সকাল থেকে রাজকুমার প্রতাপকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর কক্ষে গিয়ে দেখলাম সে তার কক্ষে নেই। এমনকি সকাল থেকে রাজপ্রাসাদের আশেপাশে থেকে শুরু করে সব জায়গায় খুঁজেছি। এমনকি তোর বাবা প্রহরীদেরকে রাজ্যে পাঠিয়ে এমনকি রাজ্যের প্রজাদের কাছেও জিজ্ঞাসা করেছে রাজকুমারের ব্যাপারে, কিন্তু রাজকুমারের খোঁজ পাওয়া যায়নি। এখন তুই বলতো, রাজকুমার প্রতাপ কি তোকে কিছু বলে কোথাও গিয়েছে নাকি?
না, প্রতাপের সাথে তো আমার সেই কালকে দেখা হয়েছে, তারপর ওর সাথে আমার আর দেখা হয়নি। আর তাছাড়া ও তো আমাকে কিছু বলেও যায়নি।
তাহলে কি ছেলেটা না বলে কয়ে তার রাজ্যে ফিরে গেল?
রানী, সকাল থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না দেখে ইতিমধ্যে আমিও রাজপ্রাসাদের লোকজন পাঠিয়ে দিয়েছি। খুব অল্প সময়ের মধ্যে প্রতাপের রাজপ্রাসাদ থেকে তারা ফিরে আসবে। তারপরে জানা যাবে রাজকুমার প্রতাপ তাদের রাজপ্রাসাদে ফিরে গেছে কিনা।
তখনই একজন প্রহরী রাজার সামনে এসে হাজির হয়।
এই তো তুমি এসে গেছো, যাক অল্প সময়ের মধ্যে ফিরে এসেছো, ভালো হয়েছে। এখন বলো তো, রাজকুমার প্রতাপ কি তার নিজের রাজ্যে ফিরে গেছে?
না মহারাজ, রাজকুমার প্রতাপ তার নিজের রাজ্যে ফিরে যাননি। উনি কোথায় আছে কেউ বলতে পারছে না।
কি বলছো কি? প্রতাপ তার নিজের রাজ্যেও ফিরে যায়নি? তাহলে কোথায় কোথায় গেল ছেলেটা? এখন তো সত্যি আমার বড্ড ভয় করছে। প্রতাপ কি করে এভাবে উধাও হয়ে যেতে পারে?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।